মনে রাখবেন, কষ্ট যখন বেড়ে যাবে, রাত যখন গভীর হবে, অন্ধকার যখন ছেয়ে যাবে, বুঝতে হবে সূর্য অনেক নিকটে চলে এসেছে। এই জন্য কোনো মুসলমান হতাশাগ্রস্ত হতে পারে না, কোনো মুসলমান নিরাশ হতে পারে না, কারণ আমরা জানি আমার আল্লাহ আমাদের সাথে আছে না নাই? আল্লাহ দেখতেছেন। আল্লাহ পাক বলেন, ফাইন্নাকা বিআয়ুনিনা, তুমি আমার চোখে চোখে আছো, আমরা আল্লাহর সামনে আছি। ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি যেখানেই আছো আমার আল্লাহ তোমার সাথেই আছে। সুবহানাল্লাহ বলেন। তা আমরা হতাশ কেন হব? মানুষের কথায় কেন কষ্ট পাবো? মানুষ তো কত কথা বলবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী নাজিল বন্ধ হয়ে গেল এক বছর যাবত, নতুন কোন আয়াত নাজিল হচ্ছে না। এখন মক্কার কাফেররা নবীকে বিরক্ত করতেছে, বলে মোহাম্মদ নতুন কোন আয়াত পারলে শোনাও। এখন তো আয়াত নাজিল হচ্ছে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার গার হেরায় চলে যেতেন, দেখি জিব্রিল এসেছে কিনা, কিন্তু জিব্রিল তো এখন আর আসে না। নবী যেতেন, জিব্রিল আসতো না। একদিন, দুই দিন, তিন দিন, 4 মাস, 5 মাস, 6 মাস, এমনকি এক বছর হয়ে গেছে, আল্লাহ কোনো ওহী নাজিল করে নাই। ওহী নাজিল না হওয়াটাও এটা আল্লাহর হেকমত। বলেন, ওহী নাজিল না হওয়াটা কি আল্লাহর? কারণ আল্লাহ তখন সাহাবায়ে কেরামের কলব পরীক্ষা করতেছেন, দেখি আমার নবীর উপর তোমাদের আস্থা আছে কিনা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক নবীকে নিয়ে গেলেন কত দূর? মসজিদে হারাম থেকে মসজিদে আকসা। আবার আল্লাহ পাক এখানে ইরশাদ করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করতেছেন, এই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন কত দূর? সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। তীর আর ধনুক যত নিকটে, আমার নবীকে আল্লাহ তত নিকটে নিয়ে গেছেন। তাহলে এটার জন্য আমার নবীর পরীক্ষা চলেছে 51 বছর। বলেন না কয় বছর? 51টা বছর আমার নবী সবর করেছেন, ধৈর্য ধরেছেন। আল্লাহ পাকের দরবারে কোনো অভিযোগ করে নাই, কোনো শাকওয়া নাই, কোনো হতাশা নাই, কোনো ক্লান্তি নাই। আল্লাহর হুকুম পালন করেছেন। কাফের মুশরিকরা আমার নবীকে কষ্ট দিয়েছে, নবী সবর করেছেন। আল্লাহ পাক আমার নবীকে পুরস্কার দেওয়ার জন্য যেটা মুসা আলাইহিস সালাম চেয়েছেন পান নাই, আল্লাহ পাক আমার নবীকে দিদারে এলাহিও দান করে দিয়েছেন। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তো যখনই মনে রাখবেন, কষ্ট যখন বেড়ে যাবে, রাত যখন গভীর হবে, অন্ধকার যখন ছেয়ে যাবে, বুঝতে হবে সূর্য অনেক নিকটে চলে এসেছে।
এই জন্য কোনো মুসলমান হতাশাগ্রস্ত হতে পারে না, কোনো মুসলমান নিরাশ হতে পারে না, কারণ আমরা জানি আমার আল্লাহ আমাদের সাথে আছে না নাই? আল্লাহ দেখতেছেন। আল্লাহ পাক বলেন, ফাইন্নাকা বিআয়ুনিনা, তুমি আমার চোখে চোখে আছো। আমরা আল্লাহর সামনে আছি। ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি যেখানেই আছো আমার আল্লাহ তোমার সাথেই আছে। সুবহানাল্লাহ বলেন। তা আমরা হতাশ কেন হব? মানুষের কথায় কেন কষ্ট পাবো? মানুষ তো কত কথা বলবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী নাজিল বন্ধ হয়ে গেল এক বছর যাবত, নতুন কোন আয়াত নাজিল হচ্ছে না। এখন মক্কার কাফেররা নবীকে বিরক্ত করতেছে, বলে, মোহাম্মদ, নতুন কোন আয়াত পারলে শোনাও। এখন তো আয়াত নাজিল হচ্ছে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার গারে হেরায় চলে যেতেন, দেখি জিব্রিল এসেছে কিনা, কিন্তু জিব্রিল তো এখন আর আসে না। নবী যেতেন, জিব্রিল আসতো না। একদিন, দুই দিন, তিন দিন, 4 মাস, 5 মাস, 6 মাস, এমনকি এক বছর হয়ে গেছে, আল্লাহ কোনো ওহী নাজিল করে নাই। ওহী নাজিল না হওয়াটাও এটা আল্লাহর হেকমত। বলেন, ওহী নাজিল না হওয়াটা কি আল্লাহর? কারণ আল্লাহ তখন সাহাবায়ে কেরামের কলব পরীক্ষা করতেছেন, দেখি আমার নবীর উপর তোমাদের আস্থা আছে কিনা।